আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা নিজের ঢাক নিজে পেটায়। তার মানে হচ্ছে মানে নিজের গুণ, নিজের যা গুণ আছে সেটাকে একদম ছড়িয়ে দেবে। এরকমভাবে নিজের মুখে নিজের ঢাকটাকে নিজে পিটিয়ে নিজের গুণটাকে ছড়াবে। তা দোষ তো প্রত্যেক মানুষেরই থাকে, সেটা কিন্তু একটুও বলবে না কোথাও, শুধু গুণগুলো ছড়াবে। শুধু নিজের গুণ, নিজের পরিবারের গুণ, নিজের ছেলে মেয়ে, নিজের বউ, এই এগুলোই সে করে বেড়াবে। তো সেটা মহিলাও আছে, পুরুষ আছে, অনেকেই আছে। তাই তারা কি করবে, সে কোন অফিসে চাকরি করে, তার অফিসের টেবিলের সাইজটা কত বড় সেটাও লোককে বলবে। এমনকি মায়নাটাও, আমার এত টাকা মায়না, এরপরে কার আছে আর এরকম মায়না, আমার অফিসে গেলে তাক লেগে যাবে সবার, এত বড় অফিস আমার, মানে এই ধরনের গল্প তাদের। এমনকি তারা যেটা কিনবে, একটা যদি কমলালেবু কেনে, এই কমলালেবু, এইরকম কমলালেবু এ আমি ছাড়া কে কিনতে পারবে, এটাই মানে এই রকম ব্যাপার। হয়তো একটা ফুটপাত থেকে একটা গেঞ্জি কিনে নিয়ে এসছে, ওই শপিং মলে গেছিলাম ওখান থেকে, আমি তো শপিং মল ছাড়া কিছু পরিই না, সব বড় বড় ব্র্যান্ডের নাম বলবে, আমি এগুলো ছাড়া পরি না। হয়তো দেখা যাচ্ছে খুব ফুটপাত থেকে কিনে নিয়ে এসছে একখানা শার্ট। তো এরকম তারা মানে নিজেদেরকে এত জাহির করবে, খুব সামান্য একটা বিষয়কে নিজেদের এত ভালোভাবে এত বড় করে দেখাবে, কিন্তু অন্যের কোনো কিছু বড় জায়গা থেকে কিনুক, বড় কিনুক, অনেক ভালো করুক, ভালো শিখুক, হুম হুম সেটা অতি ছোট, কিন্তু নিজেরা যা করবে সেটাই বড়। দশ হাজার টাকা মায়না হলো সেটা বলে দেবে এক লাখ টাকা মায়না, এক লাখ টাকা মায়না হলে সেটা বলে দেবে দেড় লাখ টাকা, কিন্তু পাশের বাড়ির ছেলেটা যদি এক লাখ টাকা মায়না পায় সেটা বলবে দশ হাজার টাকা। এরা হচ্ছে এই ধরনের মানুষ। তো এরা কি করবে, বাজারে গেল, বাজার থেকে হয়তো বাজার করে নিয়ে আসলো, সামান্য নর্মাল যেরকম বাজার হয় সাধারণত প্রতিনিয়ত, সেটাকেই এমনভাবে জাহির করে বলবে, আজ আমি তো পাঁচ রকমের মাছ নিয়ে এলুম বাজার থেকে, ও হেভি হেভি মাছ, অনেক বড় বড় অনেক দামি দামি মাছ, দেখা গেল পাঁচশো টাকা কেজি ইলিশ মাছ এনেছে, এসে বলবে আমি দু হাজার টাকা কেজি ইলিশ মাছ নিয়ে এসেছি আজকে, সেরা ইলিশ মাছটা নিয়ে এসেছি বাজারের, কাউকে নিতে দিইনি, ওটা আমিই নেবো তো না, মানে আমি প্রচুর পয়সা এটাই আমার প্রকাশ, আর কিছু নয়। এমনকি সে নিজের না, তার ছেলে মেয়ে বাড়ি, মানে যে যেখানে আছে তার বাড়িতে প্রত্যেকের এরকম গুণগান কেড়ে যাবে। তো সত্যি কি মানুষ যদি তার গুণ থাকে বা সে যদি সত্যি প্রচুর ধনশালী ব্যক্তি হন, সেগুলো কি প্রকাশ করতে হয় এইভাবে ঢাকঢোল পিটিয়ে? সেটা এমনিতেই একটা পাশের বাড়ির মানুষ যদি এতটাই ধনী হয়, এতটাই উচ্চবিত্ত হয়, তাহলে সেটা তার পাশের বাড়ির মানুষ এমনকি পাড়ার মানুষ সবাই বুঝতে পারে, তার চাল চলন, তার ব্যবহার, তার সব কিছুর মধ্যে দিয়ে। আর এছাড়া যে নাকি প্রচুর ধনশালী ব্যক্তি হন, তার কথা তো কথাই নেই, তার কথা তো সবাই তার সবার মুখে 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 ফেরে। যেটা আমাদের রাজ্যে বা আমাদের দেশে অনেক আছে যাদের যাদের মানে এত টাকা পয়সার কাহিনিটা সেটা সবাই জানে। তো এগুলো কখনো যে সত্যিকারের মানে যার প্রচুর আছে সেটা কাউকে ঢাকঢোল পিটিয়ে বলতে হয় না, সেটা এমনি মানুষ জানতে পারে। কিন্তু এই মানুষগুলোর স্বভাব, এরা ঢাকঢোল পেটাবে, নিজেরটা ঢাকঢোল পিটিয়ে বড় করবে আর পরেরটাকে ঢাকঢোল পিটিয়ে ছোট করবে, ভালো বিষয়গুলো। আর খারাপ বিষয়গুলো নিজেরটাকে ঢাকঢোল পিটাবেই না, আর পরেরটাকে ঢাকঢোল পিটিয়ে ছড়িয়ে দেবে। এই ধরনের মানুষগুলোর মানে এটাই স্বভাব, এটা জীবনেও এদের যাবে না।